চল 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 চল।
এই যে গাইস, আমরা এখন চলে এলাম। এখন এটা ran bahadur basti, আর পিছনে জাস্ট ভুটান পাহাড় দেখা যাচ্ছে।
রণবাহাদুর বস্তির ভিতরে ভুটান পাহাড়।
আর এই যে চারদিকে এত সুন্দর মনোরম দৃশ্য। এই যে আমাদের মিস্টার সৌরভ রায় কিছু বলবে, উনি আমাদের আজকে এখানে নিয়ে এলেন। তো চলো একটু সামনের দিকে দেখা যাক।
চল বাইকটা নামা, এই যে ঘুরে ওই পারে।
আরে বের কাফের হয়ে যায় রে, শোনো ওই জায়গায় গেলে অনেকটা টাইম ই করতে হবে, এমনি
হ্যাঁ
এই যে পাহাড়ি নদী,
সময় কম আছে বুঝলি। ওই জায়গাটা গেলে না বইসে একটু ওই জায়গাও হয়তো মনে কর ঝর্ণার মানে জল যাইতেছে, ওইটাও কিন্তু ভালো
জলধ্বনি। আরে না, এদিকেও ভালোই লাগছে। চলো ওই যে ওই যে ওই জায়গাটা, এই ওইদিকে আরেকটা নদী, ওই যে আরো।
ওইটাই তো আসছে ওই পাশে উপর দিয়ে, ওইটা বড়টা।
এটা তোর সরে
ওই পাশে আরেকটা আছে বন্ধু, এই যে এটা আছে না, এই যে এটা আসলে ওই পাশে আরেকটা আছে নদী।
চল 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 যাই। ম্যাডাম কিছু বলবেন?
না আর কি বলবো, ভীষণ ভালো লাগছে।
No comment.
দেখো আমি এখন
ক্যাফে চলো ক্যাফে।
আমরা এখন আছি যে নদীর মধ্যে। তুমি কি করছো?
আমি ভিডিও করছি।
তুমি করছো ভিডিও?
হ্যাঁ,
জলের নিচে থেকে ভিডিও করলে?
জলের ভিতর থেকে।
ওই যে দেখো ভুটান পাহাড় দেখা যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, জোয়ার আসে ঠিক।
জোয়ার আছে, জোয়ার আছে,
আরে এটা তোরসা নদী রে, এটা এটা কি তোরসা নদী?
চলো চল চল তাহলে ওইদিকে গেলে আরো বেশি ভালো লাগে।
ওই পাশেই যাবো এখন।
ও সত্যি অসাধারণ জায়গা।
নিচে আসো না।
আসছে তো, ওয়াও।
আমি আর তাপস আসছি এইসব জায়গাতে, বুঝলে,
তাই
এসে পুরো চইসে গেছি।
এই যে পিছনে আরো দুইজন আসছে।
দাঁড়িয়ে মেলা
ওইদিকে যাওয়া যাবে তো।
আমি কালকেই কাটাইছি, ওইদিকে যা লাভ নাই, যেতে হবে ওই পাশে, ওইখানে যা ঘুরবো না।
কি হয়েছে?
কারো যদি হাগা লেগে থাকে এখানে হেগে নিন হালকা করে।
হ্যাঁ,
পুরো জনমানবহীন প্লেস আছে।
নিচে তলে সবাই কি বলবো,
কি বলেন ম্যাডাম, কিছু বলেন আপনি এখানে এত সুন্দর একটা জায়গায়।
ওই যে ট্রাক্টরটা আসছে, তো গাড়িটা সরা রাখছিস থেকে
এখানে এত সুন্দর ভিউ দেখে আমি একদম মুগ্ধ হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা, চলো আরো সামনে থেকে দেখা যাক।
ওই যে ট্রাক্টরটা উঠবে।
চলো।
চলো। এই নদীর পাশে একটা সুন্দর ফরেস্ট রয়েছে। হ্যাঁ, দারুণ জায়গা ভাই।
বলো।
এই যে river তোরসা, আমি আরেকটু নদীর কাছে যাওয়ার চেষ্টা করছি। এখানে যে ফরেস্টটা, আর এইদিকে ঠিক নদীটা, নদীর মেন নদীটা আরেকটু ওই মিডিলের দিকে আছে। মানে একটা নদী কয়েকটা পার্টে ভাগ আছে এখানে, তো তার একটা।
ফটো তুলে দিই। হ্যাঁ,
হ্যাঁ তোলো ফটো, আমি ভিডিও করছি, পিছনে ফটোগ্রাফি চলছে।
একটা কাজ করি গাইজ, আমরা এখন একটু এখানে রেস্টের জন্য এসেছিলাম, রেস্ট হয়ে গেছে, এখন চলে যাচ্ছি।
এখন এখান থেকে যাও, কোথায় যাবে?
এখন যাব আমরা Torsa river camp
river cafe ক্যাম না রে।
তো চলো,
ক্যাফে।
হ্যাঁ চলো
ক্যাফে।
টুকু আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দিন।
তো এখানে
চল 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 চল।
চলো চলো। এই যে গাইস, পিছনে ভুটান গেট, আমরা এখন ভুটান গেটের সামনে, গরমে ঝলসে গেছি। এই তো আর একদম কাছেই তোর্সা river, সুন্দর জায়গা।
শালা ভিড় যায়।
আরে রাস্তা সব চেঞ্জ হয়ে গেছে, বুঝলি? এগুলো পাকা ছিল না,
কবে আসছিলি? তার আগে আমি আসছি, পরে উনি তোমার এগুলা কিছু ছিল
এই তো ফাইনালি আমরা চলে এলাম তোর্সা river cafe site. আমরা চলে এলাম তোর্সা river cafe.
অনেক উঠে গেছে বুঝলি?
কই এটা তো নাম নাই, এটা নাম বোধ হয় তোর্সা river. ওই যে ওইদিকে চল,
ওই রাস্তা ওইটা দিয়ে ঠিক আছে।
Torsa river cafe site. Wow, what nice place.
একটা কাছে না
হ্যাঁ, এবার ডাইনে ঢোক, right. Torsa river cafe সাইডে আমরা ঢুকে পড়লাম প্রায়।
দেখ না, এটা সব পরে হয়েছে, পাকা পাকা আছে না, এই যেটা পরে হয়েছে, এগুলো আগে ছিল না।
হ্যাঁ চলো,
এবার সব ঠিক হয়ে গেছে।
দেখো দেখো দেখো,
সাইকেলে কোন দিকে
রাখ না এদিকে, ওই যে ওইদিকে রাখ। নাম শয়তান নাম,
সাইড দাও।
পোজ দিতেছে, তুই আর সাইড দিতেছে। কি হাসি ম্যাডাম, খুব খুব সুন্দর তো।
কি করছে না, তবুও ভালো ভালো ব্যাগের মধ্যে দিচ্ছে না।
আর একটু আগে আসতে হতো।
বাচ্চাটা
আমাকে পুষ্পিটা বসে আছে দেখ।
মাল খাইয়া দিল দেখছিস?
আমাকে ফোন করে আবার বলছে, বলে এটা বাইসন ছিল।
বাইসন ছিল।
ওইদিকে যাওয়া যাবে।
তোর
মজা লাগবে।
তো বলো কিছু তোমরা এখানে এসে river Teesta sorry Torsa river cafe side বলো, বলো কিছু।
তোর্সা riverside cafe
দারুণ এনজয় করছি।
দারুণ এনজয় করছি। বিশেষ করে এই ক্যাফেটা নয়, এই নদীর ভিউ, নদীর চর, নদীর তীরে দাঁড়িয়ে আমরা প্রত্যেকে একদম পাহাড়ের বুকে, আমাদের ঠিক পিছনেই bhutan পাহাড়,
আরে জায়গা পার কোথায় রে?
যারই অন্তর্বর্তী স্থলে অবস্থিত আমাদের এই তিস্তা রিভারসাইড ক্যাফে। একবার এই রিভারসাইড ক্যাফেটার একটু ভিউটা দেখিয়ে দিই। আর আমাদের আজকের team Joydeb, Mrs Sourav and Pintu.
Mrs
Mister Pintu.
মারতে হবে না বাপ তোমার।
স্যালাড মিলা গেল, স্যালাড
ग्रीन सलाद होगा,
ग्रीन सलाद कितना? ग्रीन सलाद
80 रुपीज।
80 रुपीज।
ও
এগুলো ফটো, সেই ফটো তুলছে আমার।
দারুণ তো
হ্যাঁ, এই ফটোগুলো আমি সেই তুলছে।
হুম
হ্যাঁ, যাই, আরে যাই, আরে যাই না, এত পারলি না
ওই উঠছে এখানে।
দে দে দে, চলে যাবো।
না না, আমি একটা কথা বলে খারাপ পাইস না, একটা কথা খারাপ পাইস না। আচ্ছা না, তুই আসতে
torsa riverside cafe.
না না ঘুরবো এখন,
অনেকক্ষণ আমরা মোমো টোমো খাওয়া দাওয়া করলাম। এবারে
জল कहाँ पे? জল
জল তো বোতল নেই,
জল इधर। मैंने खा लिया, मैंने पी लिया।
पी लिया, खा लिया।
मैंने पिया ली, मैंने पिया ली।
ওই ওইদিকে চল, যাইতে হবে না।
হ্যাঁ জলে
ওই বা
যাবো কোথায় যাবো?
কোথায় যাব কোথায় যাব করতে করতে আমরা চলে এলাম এখন pasakha। এই তো অনেক দিন বাদে আবার pasakha চলে এলাম। তো এই যে তোরসা নদী, এখন কিন্তু জল নেই এখানে। অনেকদিন বাদে pasakha। আগে যখন এসেছিলাম তখন এখানে জল ছিল। হ্যাঁ, তো এই যে এটা কিন্তু ভুটানের, এই জায়গাটা এলে একটা প্রশান্তি মেলে সত্যি। জানি না এখানে কি আছে, তবে একটা শান্তি এখানে পাওয়া যায়। এই যে প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড় এবং নদী, নদীতে বর্তমানে জল নেই, কিন্তু চারিদিকটা একদম পাথর বালির বয়ে গেছে। এটা সত্যি একটা অসাধারণ সৌন্দর্য। दोस्तों, हम अभी जा रहे हैं pasakha के नजदीक में। वाह वाह,
একদম আস্তে চালাই চল।
চল না পিছনে, কিন্তু এটা রাস্তা না।
রাস্তাগুলো ভিজে গেছে বুঝলি।
বাইক চালাচ্ছে মিস্টার পিন্টু বর্মন, আমি পিছনে বসে। যাওয়া যাবে। পিছনে আমাদের আর একটা বাইক।
এই রাস্তাটা না খতরনাক রাস্তা,
হ্যাঁ
খতরনাক
হ্যাঁ, খতরনাক রাস্তায় তুই চালাইতেছিস, ওটা একে উঠবে। দাঁড়া। वादा कर दूं, धड़कने मेरी सुन, तुझको Finally, we are near pasakha. The India Bhutan Gate is.
মনে পড়ছে না রাস্তাটা মনে পড়ছে।
হ্যাঁ ইয়া, একদম। বাইকটা নিয়ে ওইদিকে যাইতে হবে। হ্যাঁ,
আচ্ছা
উপরে দিলি কে? ভুলে গেল, ওই নিচ দিয়ে যাইতে হবে। চল, যাওয়া যাবে, আর যাবে না ঘোরা।
দেখো পাহাড়গুলো কত দূরে আছে।
দেখো পাহাড়গুলো দেখো পিছনে। গাইস, হ্যালো গাইস, কিছু বলবে?
পাহাড় তো এমন সবাই জানা। হ্যাঁ,
এই ঝাড়ায় আছে দীর্ঘদিন,
বলবে?
কি আর বলবো, আমি এখন খুবই
দীর্ঘদিন আবার ভেঙেও যেতে পারে।
যেমন তেমন ভেঙেও পড়ে।
ক্লান্ত আছি।
বাবা, বাইক চালাইলাম আমরা
রাস্তাটা এত খারাপ, বসে থেকেই ক্লান্ত হয়ে গেলাম।
এতটা। ইস, আমি এটা দেখাচ্ছি পিছনটা, ওগুলো ভুটান। এই যে ধোঁয়া উঠছে ওগুলো ডলোমাইট ফ্যাক্টরি, ভুটানের
মানে ভুটানের বিয়ার ফ্যাক্টরি,
বিয়ার ফ্যাক্টরি আছে।
বিয়ার ফ্যাক্টরি কোনটা?
বিয়ার ঠিক ওটা লিক যেটা সেখানে
ধুলো
না, মাথাটা এমন করে
ভন ভন করছে মাথা। ওই উপরে যাবি?
মাথা ঘোরাচ্ছে আমার। আমি বাইকটা চালাচ্ছি কি করে দেখ, হ্যাঁ
এনার্জি লস হয়ে গেছে।
কিছু বলো গাইস।
তোরা যে বিয়ার খাচ্ছিস, যদি আমি খেতাম তাহলে ভাব কি হতো।
কিচ্ছু বলার নেই। এখন শুধু মনে হচ্ছে একটা বিছানা হলে খুব সুন্দর হতো, একটা খাটিয়া পেতে ঘুমিয়ে গেলেও ভালো হতো, তার সঙ্গে
তাই নাকি?
আমার তো এনার্জি পুরো ऐसा हो गया मेरा এনার্জি।
দুটো চিল্ড বিয়ার।
ডাউন নাকি? ডিসলাইক
হ্যাঁ, এখানে বসে বসে বিয়ার হ্যাঁ, কেমন
একটু রচনা ব্যানার্জি হাসি দিত। এইদিকে পাহাড়টা তোলো, ওইটা একটু দেখাও।
দে পারাতে।
ঠান্ডা সুন্দর।
হুম হুম।
পিন্টুর ফটো তোল।
এই যে pasakha, pasakha সরি,
আমরা এখন আছি pasakha শিল্পাঞ্চলে। pasakha শিল্পাঞ্চলে তোরসা নদীর একদম মধ্যবর্তী স্থলে,
একদম।
আর আমরা একটু স্টাইলিশ হচ্ছি, ফটোশুট করছি।
যেখানে আমরা দেখতে পাচ্ছি পুরো pasakha থেকে jaigaaon হয়ে bhutan যাওয়ার জন্য অনেকেই এখান দিয়ে নদীর মাঝখান দিয়ে বাইক নিয়ে পারাপার করছে। আর সেই পথের আরোহী আমরাও হয়েছি আজ, কিন্তু আমাদের পথটা একটু অন্যরকম।
আর এখানে না আসলে ভিউটাকে আমরা এনজয় করতে পারতাম না।
আমরা bhutan গেট হয়ে এখন
আমাদের পিন্টু ভাই
আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে প্রবেশ করার জন্য, অ্যাকচুয়ালি আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টেই আছি আমরা, jaigaaon থেকে আসলাম। তো এখন আমরা অ্যাকচুয়ালি যাব কালচিনি হয়ে হাসিমারা।
वो देखो क्या है।
আর এই পথটা আমরা আজকে বেছে নিলাম যে একদম pasakha শিল্পাঞ্চলে তোরসা নদীর ঠিক মধ্যবর্তী রাস্তা ধরে।
यस।
এই যে সন্ধ্যাবেলা পাশাখায়, ওয়াও, পাহাড়গুলো, পাহাড়, নদী আর ঠান্ডা হাওয়া, এ এক অনন্য সৌন্দর্য। আজকের মতো এখানেই থাকলো। চলো আমরা চলে যাচ্ছি এবারে pasakha থেকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। চলো টাটা।